অন্য রকমের গাছ। বাইরেবি না, আইতে পারবি না, কোনটা বাইরে এলে আর আইতে পারবি না, তোর সমস্যা হয়ে যাইব গা। ধান বাইরা। আপু ভাইয়ারা বাসায় ডিম আলু রান্না করে আসছি, তো এইভাবে রান্না করলে খুব মজা। তো এখানে আসছি আর বৃষ্টি নেমে যাইব মনে হয়, এরকম আকাশ ভরা বৃষ্টি আর বাতাস, কথাই বোঝা যায় না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। এখানে ধান বাইরাবো, কিন্তু আমার এমনি সমস্যা গলায়, বৃষ্টির ফোঁটা খেলে আরও সমস্যা হইব। তো ধান বাইরাইব, আর বাইরে জিজ্ঞেস করতেছি যে এই ধান কিভাবে ডাকবেন বৃষ্টি আসলে, কয় তারপাল আছে, তো তারপাল দা ডাইকা রাখবো। অনেক ধান উঠছে কিন্তু এর আগে 10 বস্তা লইছে। এইবারে হয় না ভাই, কেমনে লাগবো?
আল্লাহু আকবার।
ও মা রে, অনেক জোরে। এই যে ধান বাড়ি আর টাকা নিবো ভাইয়ের, ওই নে জোরে বেরিয়েছে।
গায়ে শক্তি নাই নাকি?
আমার শক্তি নাই ভাই। বৃষ্টি বৃষ্টি নেমে যেত না ভাই, বাইরাও বাইরাও। এই যে দেখাইতেছে, এরে বাবা একবারই শেষ। দেখছস তুই তো পারলি না, দেখছ তুই তো খাইয়াইছিস ওখানে। ওই যে দুইবারই এই ধান শেষ আলাল ভাইয়ের। এইভাবেই লয়। আকাশ ভরা বৃষ্টি, অনেক জোরে দিতে হইব, নাইলে তো ভাত খাইতে পারবি না। হ্যাঁ ভাই, এটা তো 28 লাগাইছেন, 28। রান্না করবো আলু ডিম, আর এই মাংস কটা ফ্রাই করব। এখানে এই যে ডিম সিদ্ধ করে রাখছি, ছিলবো এটা। তারপরে যাব বন্দে একটু ধান বাইরাইতে। বন্দে যাবো এই কারণে, পিয়াল তার কখনো কোনো সময় গ্যাস কম, আলুটা সিদ্ধ করে রইলে তাড়াতাড়ি হইব। এই জন্য আলুটা সিদ্ধ করে লইলাম, ডিমটা দিয়া ভুনা করব। লোক বেশি হইলে তোমরা এইভাবে রান্না করে খাইও, ডিম দিয়া আলু দিয়া। আমরা লোক চারজন, এইভাবে রান্না করলে দুই বেলা হয়ে যায়। আর আজকে মাংসটা খালি ফ্রাই করব, এটি রান্না করব না।
এক্ষুনি আবার গ্যাস চলে যাইব। এটা আলু সিদ্ধ পানির লগে দিয়ে দিলাম, মাত্র 1 ঘন্টা থাকি গ্যাসটা, বেশিক্ষণ থাকে না। তা আমি একটু রান্না করে থুইয়া তারপরে যাবো বন্দে ধান বাইরাইতে। মাসে মাসে গ্যাস বিল ঠিকই দিতে আছি, অথচ গ্যাস নাই। অনেক কষ্ট করে খাওয়ালোই আমাদের। পেঁয়াজ বোনাটা ভালো লাগে না, আলু দিয়ে একটু রান্না করবো, এটাই ভালো লাগে। তো তোমরা এইভাবে রান্না করে খাইয়া দেখো, অনেক মজা লাগে। কিন্তু এটা কষতে দিয়ে দিলাম, এটা কষলে একটু পানি দিয়ে সব মশলা দিয়ে মাইখা রাখবো। এটা রাত্রে খাবারের সময় ভাজবো। এই মাংসগুলা অনেকগুলো আনছে, কাইটা রাইখা দিলাম, পিয়ালে খালি আবার ফেরাই খায়। তো সব ময় মশলা দা মাইখা রাখলে এটা কিন্তু বিকালে রান্না করে আমি যাইতেছি বন্দে। বৃষ্টি আইব প্রচুর, অনেক আকাশে বৃষ্টি করছে, বাইরে গেলে দেখাবো আমি। এটা রাত্রে যখন আমরা ভাত খাবো তখন এটা ভাজবো গরম গরম খাওয়ার জন্য। তার ওইখানে তো ডিম, আলু ডিম বসাইছি, এই দুইটা দিয়ে আজকে খাবো আমরা। যে মাইখা থুয়া দিলাম, রাত্রে খাবার সময় ভাজবো। একটু গ্যাস নাই ঠিক মতো, এইটুকুই গ্যাস। এই যে ডিমগুলা দিয়ে দিলাম, এটা একটু শুকামু। তোমরা এইভাবে রান্না করে খাইতে পারো। তা আমি একটু রান্না করে থুইয়া চলে যাব, বিকালে আর কষ্ট হইব না। বিকালে যেহেতু গ্যাস থাকে না, এই জন্য আমি রাত্রের খাবারটা রেডি করে থুইয়া গেলাম। এইভাবে ডিম দিয়া ঝোলটা অনেক মজা, সব গুস্তের মশলা দিয়ে রান্না করলাম। আর একটু ঝোল শুকাইব। তো এখন আমি চলে যাই পিয়াল লইয়া, বন্ধে দেখাবো আজকা ধান লমু, ধান বাইরামু, সেটা তোমরা। মুরগির মধ্যে বলে অসুখের লিগা মুরগি মানুষে খায় না। এই মুরগি এখন একটু ফ্রাই করবো, মুরগি নিয়ে আইসি এটা।